মানে তোমার ধারণা নায়করা ভালো কাজ করে?
না, বিষয়টা এরকম না, মানুষ রসিকতা করে বলছে।
তোমার চেহারা একটু নায়কের মতো তৈরি দেখো।
কি এমনি সিনেমায় কি সবসময় পাবো কিনা?
ডেফিনেটলি আমরা তো ওইটা রুটে রুজে আমার তো আমাদের মানে এই তো আজকেও আসছে যে মানে কালকে বুঝি একটা ছবি সাইন করবো আমি, এবং আমার একটা ছবি, দুটো ছবি ডাবিং বাকি আছে, এই যে ডার্ক ওয়ার্ল্ড এবং আলী আলী ছবির। যদি গলার অবস্থা খুব খারাপ, ভালো হলে প্রথমে দুইটা করবো, তারপর আমাকে ঢাকা দেশের বাইরে ছবি শুটিং করে যেতে হবে। কাজ
মিশা ভাই, আরেকটা বিষয় হচ্ছে যে বিগত দিনের কমিটিগুলো নিয়ে নানা কথাবার্তা আছে, এবারেও কিন্তু অনেকে রসিকতা করে বলছেন যে দুজন ভিলেনের হাতে এসেছে নেতৃত্ব। আসলে এই কথাগুলো
যে তোমার ধারণা নায়করা ভালো কাজ করে?
না, বিষয়টা এরকম না, মানুষ রসিকতা করে বলছে।
তোমার চেহারা একটু নায়কের মতো তৈরি দেখো। নায়করা নিয়েই তো, বাংলাদেশের নায়কদের নিয়েই তো তোমরা, আচ্ছা ওটা বাদ দিয়ে সেটা হচ্ছে যে হ্যাঁ, মানে আমরা দুজন মানুষের কর্মকাণ্ড দিয়ে মানুষকে বিচার করা যায়। dipjol সাহেবকে তুমি দেখো প্রায় 30-35 বছর যাবৎ, আমি প্রায় 30-35 বছর যাবৎ কাজ করছি। তো আশা করি মনে করো এত শক্তিশালী, মানে কি বলবো, এত শক্তিশালী প্রেসিডেন্ট আর সেক্রেটারির আগে আসে নাই। তো আশা করি সবচেয়ে ভালো কাজ হবে ভাইয়া। নিজের বিগত 2 বছর না, এর আগে যেভাবে কাজ করেছিলাম না, তার থেকে ভালো কাজ করতে আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
নিজ উদ্যোগে চেষ্টা
চেষ্টা করবেন উনি বলেছেন যে উনি চেষ্টা করবেন, চেষ্টা করেছেন, ঘোষণা দিয়েছেন, এটা চেষ্টা করবো বলছেন, চেষ্টা
এবং এরকম আর কোনো ইয়া আছে কিনা আপনাদের পক্ষ থেকে?
না আমাদের পক্ষ থেকে বললাম না যে আমাদের যেগুলো সরকারি যেগুলো করে সেগুলো অনুদান করে, অনুদান যেমন অনুদানের ছবি দু একটা পুরস্কার পাওয়া ছাড়া তো আর কোনো কাজ দেখি না। এতে সাধারণ মানুষের কোনো উপকার হয় না। একটা সিনেমা হল খুলি না, অনুদানের ছবি কখন রিলিজ হচ্ছে, কোথায় রিলিজ হচ্ছে আপনারা বলতেও পারবেন না, আপনারা বলেন যে হল থেকে নামিয়ে দিয়েছে বা এরকম এরকম। তো আমরা অনুদানের ছবি মন্ত্রণালয়ের কথা বললাম, যেটা আমার পক্ষে সম্ভব সেটা বললাম। ব্যক্তিগত কী করলো সেটা তো আলাদা আলাদা ব্যাপার, ব্যক্তিগত করাটাতে সেটা আলাদা ব্যাপার। উনি হল বানাবেন ওনার জন্য, বা তুমি হল বানাবো তোমার জন্য। চলচ্চিত্র কল্যাণে যেটা করবো সেটা পরিশোধ করবে, সেটা মিশা dipjol পরিশোধ করবে, বুঝলে না? ব্যক্তিগত আমি তো কিছু করতে পারি না। আমি ব্যক্তিগত উদ্যোগ নিয়ে আমি এখন পজিশনে আসছি, আমি এখন আমার দায়িত্ব পেয়েছি, দায়িত্ব আমাকে কী কী করাবে সেটা আমার দেখার ব্যাপার। আর ব্যক্তিগত করাটা তো আমি আলাদা। তুমি একটা শার্ট কিনলে, তুমি dipjol সাহেব একটা শার্ট কেনার ব্যক্তিগতভাবে সামর্থ্য আছে মনে করো 5,000, আমি খেটে খাওয়া মানুষের প্রতিনিধি, আমি একটা 600 টাকা দামে আমি ভ্যানের গেঞ্জি পরলাম, বা আমি একটা মৌচাকের গেঞ্জি পরলাম, সেটা আমার যোগ্যতা, সেটা যার যার ব্যাপার। কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে ক্যাবিনেট করবে, ব্যক্তিগত ব্যাপার না। ব্যক্তিগত তো সেটা হচ্ছে সে হল করবে, ব্যক্তিগত সে কী করবে এটা আলাদা ব্যাপার। আমি এবং সে ক্যাবিনেট মিলে আমরা কি করবো সেটা আমাদের ব্যাপার, দেখার ব্যাপার।
যে কোনো কারণ।
বুঝতে পেরেছি তোমাকে? যে তুমি কি করবা, কোন কোন চ্যানেলের কাজ করো?
ডিবিএন, ডিবিএন, ডিবিএন।
হ্যাঁ, তুমি ফিল্মের জন্য কি কাজ করবা আমাদের চলচ্চিত্রকে, মানে আর খারাপ কাজ করলে মানে তোমার মূল কাজ হচ্ছে তোমার কাজ করবো, আপনি আমাদের চলচ্চিত্রের কোনো কাজ করতেছো না।
আমি আপনাদের জন্য কাজ করবো। আপনারা ভালো কাজ করলে ভালো কাজ দেখাবো, আর খারাপ কাজ করলে খারাপ কাজ দেখাবো। চলচ্চিত্র যদি ভালো
না মানে আমাদের চলচ্চিত্রের জন্য কি শিল্পী সমিতির পক্ষে কি কাজ করবা?
শিল্পী, আপনারা যদি ভালো কিছু মানুষকে উপহার, আমরা কেন দিব?
কিছু অনুদান দিতে পারবা?
আমরা তো জব করি, আপনারা তো
কেন দিবা না? অনুদান নিবা কেন? মানে অনুদান নিবা?
না।
আপনারা কি 19 সংগঠন?
আমরা শুধুমাত্র চলচ্চিত্র যে একেবারে মানে কম হচ্ছে সেই জায়গায় উনি সংগঠনের সাথে যদি বসলে এবং বিগত দিনে প্রডিউসার ডিরেক্টরদের সাথে বসলে যদি করা যায়, আমরা আমাদের শিল্পীদের পক্ষ থেকে যে কাজ করা যায় একটা ছবি বানাতে হলে সেটা চেষ্টা করব। অবশ্যই উনি সংগঠনের সাথে বসবো। আমাদের মধ্যে থেকে ইনভেস্ট, আমরা তো শিল্পী সমিতি, শিল্পী সমিতির কাজ হচ্ছে শিল্পীদের স্বার্থ সংরক্ষণ করা, চলচ্চিত্র স্বার্থ সংরক্ষণ করা না। শিল্পীদের স্বার্থ সংরক্ষণ এই শিল্পী সমিতির কাজ। আরেকটা কাজ হচ্ছে শিল্পী চলচ্চিত্র সংশ্লিষ্ট যেগুলো সংস্থাগুলো আছে, প্রডিউসার অ্যাসোসিয়েশনস, ডিরেক্টর অ্যাসোসিয়েশনস, এগুলোরই মূলত, বা ক্যামেরাম্যান অ্যাসোসিয়েশন, কারোর সাথে কারো যদি কোনো রকম প্রবলেম হয় সেটাকে সমাধান করে ওই ছবিকে বা ওই প্রজেক্টকে গতিশীল করা, এটা কাজ। শিল্পী সমিতি হচ্ছে একটা আউটলেট বা দোকান, ইজি ভাষায় বোঝো, কারখানা না। কিন্তু তোমরা বলো শিল্পী, তোমরা সবারই বিরাট ভুল একটা, শিল্পী সমিতি আসলে ছবি বানাবে, শিল্পী সমিতি ছবি উন্নয়ন করবে, এটা আমাদের কাজ না। এটা কাজ হলো স্টেক হোল্ডার, যারা ছবি বানায়, যারা দেশে ছবি হল মালিকদের কাজ। এটা ছবি হচ্ছে যারা পরিবেশক তাদের কাজ, যারা ব্যবসা করবে। আমরা তো অভিনেতা ভাই, আমরা অভিনয় করবো। শিল্পী সমিতির কাজ হচ্ছে শিল্পী সঠিকভাবে অভিনয় করতে পারতেছে কিনা, স্কেজুয়াল অনুযায়ী সে সময় দিচ্ছে কিনা, সেই কাজ। ক্লিয়ার? যেমন তুমি কিছু করবো না, তোমার কোনো কাজ নেই, তুমি না, আমার কোনোই লাগবে না আমার প্রচার করার জন্য, তুমি তোমার প্রচার করবা যে মিশা ভাইয়ের কাছে প্রচারটা নেই, আমি না মিশা ভাইয়ের কাছে
আমার কাজ হচ্ছে আপনার প্রচার করা, যে আপনি ভালো করলে। হ্যাঁ, আপনি
আপনাদের
যাই, তাই না?
যেটা বলছেন।
কামাইতে আছে, এটা তো বলতেছেন, তাও কিন্তু কামাইতেছে আপনার কথা।
তুমি তোমার কাজ করবো, আমার কাজ করবা না। আমি চাই তুমি আমার শিল্পী সমিতি কিছু কাজ করো।
ভাই, আমি হয়তো।
যেমন আমি বিভিন্ন যে চ্যানেলগুলো আছে তারা অনেক ছবি বানায়, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা আপনাদের মতো ছবি বানান, সেখান থেকে দুটো কমার্শিয়াল ছবি বানান। আমি বুঝতে পেরেছি? সেটা যেটা কমার্শিয়াল ছবি বানালে তখন আমরা এফডিসিকে বলতে পারবো যে এখন শিল্পী সমিতির শিল্পীরা তুলনামূলক পারিশ্রমিক একটু কনসিডার করার চেষ্টা করবো। এফডিসি থেকে যেই ভাড়া হবে সেটা আমরা শিল্পী সমিতি যদি একটু বলে যে না একটু ভাড়াটার একটু কমান, তাহলে যদি 20% যদি মনে করো 10 লাখ বা 20 লাখ একটা ছবির হয়, যদি ওইখান থেকে আমরা যদি 25% কমাতে 5 লাখ টাকা একটা প্রডিউসার সেভ ফেল। আসলে ছবির জন্যই আমরা এগুলো করতে পারি, কিন্তু আসলে আমরা তো স্টেক হোল্ডার না। শিল্পী সমিতি কিন্তু একটা স্টাডি রুম।